ওরা বাপুরে, ইয়া তোমার দাদির সাথে একটু গপসপ করমু, ইয়া ফোনে একটু মিনিট কিনা দেও। ইয়া গতবার মিনিট না কিনাই গপ্প চেতাইছিলাম, খাড়ার উপরে আমার দেড়শো টাকা শেষ। ইয়া ফোনে তো আমি সিম ভরি নাই, ইয়া খাদক ভরছি, ইয়া খাদক। অবশ্য সিমে টাকা না থাকলে আবার একদিকে ভালোই হয়, ইয়া ফোন তোমার অন্য দাদি রিসিভ করে, ইয়া কিন্তু বেশি কথা কয় না, ইয়া সরম পাই মনে হয়।
কও কি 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 কয়?
কয় আপনার অ্যাকাউন্টে যথেষ্ট পরিমাণ টাকা নাই, দয়া করে রিচার্জ করুন।
আরে দাদু, তোমার ফোনে তো টাকাই নাই, মিনিট কিনুম কেমনে?
কি কও, একটু আগেই তো একশো এক টিয়া রিচার্জ করে আইলাম।
কই টাটা টাকা তো আহে নাই। ওই হাসে পারে আন্ডা আর মুরগি পারে ডিম, শীতকালীন সবজি না, নাম আমার সিম। আমার সাইজ দেখে আমারে দুর্বল ভাইব না, আমি সাইজে ছোট হইতে পারি কিন্তু টাকা খাওয়াই উস্তাদ আছি। গ্রাহকের কোন দিয়েছে এক দেড়শো খাই দেই, টেরও পায় না। তাই বলে আবার আন্দি গুন্দি টাকা খাই না, নইলে তো আবার ধরা পড়ে যাবো। তাই একটু বুদ্ধি কইরা প্যাঁচ মাইরা খাই, যাতে সাপও মরে লাঠিও অক্ষত থাকে। এই তো একটু আগে এক মুরব্বীর কাছ থেকে একশো একটিয়া মেরে দিলাম। মুরব্বী চালাই হলো বাটন ফোন, ভরছে হলো একশো একটিয়া। এখন মুরব্বী তো আর জানে না একশো একটাই ব্যালেন্স ঢুকাই না, মিনিটও ঢুকাই না, ঢুকাই হলো এমবি। এখন বাটন ফোন এমবি, আহারে বেচারা পুরাটাই টেস মারা। যাই একশো টাকার পেহাতি খাই গে, ওই তো একটা ঝালমুড়ির দোকান, যাই একটু ঝালমুড়ি খাই আহি।
ঠিক কইছো দাদু, মিনিট না কিনা কথা কইলে টাকা রকেটের গতিতে ফুরায়। আর যদি ভুলেও কেউ ইমার্জেন্সি ব্যালেন্স দেওয়ার কথা কয় তাহলে কারেন্ট চিনো, কারেন্ট কারেন্টের গতিতে ফুরায়।
আরে ভাই, জীবন একটু চালাক না হইলে জীবনে টিকে থাকা অনেক কষ্টের। আমি তো ফোনে টাটা টাকাই ভরি না, খালি মিস কল দেওয়ার জন্য দেড় টাকা রাখছি। এই দেড় টাকা দিয়ে তো দাদা দেড় মাস চলতাছি। এই যে দেখেন একটু টাটা ট্রায়াল দিই।
হ্যালো,
হাই হাই রে, ফোন রিসিভ করে ফেলাইছে রে, এই কেটে দে কেটে দে। হ্যাঁ হ্যাঁ হাই রে, যাক মাত্র এক সেকেন্ড হইছে, আল্লাহ বাঁচাইছে। এক সেকেন্ডের কয় টাকা কাটবো, তাও দেখি ব্যালেন্সটা চেক দিয়ে কাম সারছে, ব্যালেন্স দিয়ে জিরো জিরো হয়ে গেছে। আমার দেড়টা, আমি এখন মিস কল দিব কেমনে? ইঙ্গে। আরে ঠিকই তো আছে, কাটবই তো। এক সেকেন্ড কথা কও আর এক মিনিট কথা কও, টাকা তো এক মিনিটেরই কাটবো, এটাই তো নিয়ম বানাইছি। কেন জানো না? ওইসে থাক, আর কান্দো না, নিয়ম গিলা সব শিখা রাখো। ওই ভাই ঝালমুড়ি বানাও তো, জাল বেশি দিয়া।
ওকে।
দেহি একটু লবণ হইছে নাকি? হ হইছে।
দাও, তোমার পঞ্চাশটা বিল হইছে, পঞ্চাশটা দাও।
আরে আমি তো খাইলামই না, পঞ্চাশটা বিল হইল কেমনে?
এই যে খাইলে,
কই খাইলাম? আমি তো লবণ চেক করলাম।
ওই লবণ চেকেরই পঞ্চাশটা হইছে। এক সেকেন্ড কথা কই আর এক মিনিট কথা কই, টাকা যখন এক মিনিটের দাই কাটবো তাইলে তুমিও লবণ চেক করো অথবা পুরাটাই খাও, টাকা তোমার পুরাটাই দোন লাগবে। দাও, চালু করে পঞ্চাশটা দাও।
হ্যাঁ ভাই ঠিক কইছেন ভাই, এটাই বাস্তব। একশো একটার মধ্যে তো পঞ্চাশটা গেল গা, ঝালমুড়ির লবণ বাদে কিছুই খাইতে পারলাম না। বাকিটা বুঝা শুনা খরচ করুন লাগবো।
ওরা বাপুরে, ইয়া তুমি গাছে কি করো? আরে দাদু, ঘন্টা খানিক আগে দেড়শো টাকা দিয়ে আনলিমিটেড ইন্টারনেট কিনছি, এখন নিচতলায় তো নেট পায় না, নেট আমার সাথে পলান টুকু খেলায়, তাই উপরের তলায় আইছি, দেখি একটু নেট চালাইবার পারি নাকি। কি রে, ইন্টারনেট চলে না কেলা? নেটওয়ার্ক তো ঠিকই আছে। আব্বে হেলায় এমবি কিনলাম এক ঘন্টাকে, এখনই ম্যাচ শেষ হয়ে গেল।
আরে ওই আনলিমিটেড ইন্টারনেটের মেয়াদ তো এক ঘন্টায়, কে তুমি অফারে দেখো নাই?
কই দেখলাম না তো।
এই যে দেখো কোনায় ছোট্ট করে লেখা আছে, তোমার চোখে নাই পাওয়ার, এখনই তো দোষ তুমি আমাকে দিতে না। আমার এখন ঝালমুড়ি খাইতে হইব, একশো একটার মধ্যে তো পঞ্চাশ টাকা গেল গা, এখন একটু সতর্ক থাকতে হইব। আমার এই যে এই যে এক প্লেট পঞ্চাশ টাকা, এটা দাও এটা দাও।
নাও, লবণ টেস্ট করবা না?
না না না, থাক থাক থাক, তুমি এমনি দাও।
এই যে নেও।
আহ স্বাদ হইছে মনে হয়, মজা করে খামু। এই কিরে ঝালমুড়ি গেল কই?
ইয়া মুড়ির মনে হয় নেট গেছে গা, ইয়া প্লেটটা একটু উঁচা করে ধরো।
এই এই পাইছে পাইছে, এখন মজা করে খামু। কিরে ঝালমুড়ি গেল কই? এবার ধি প্লেট সহ গায়েব হয়ে গেছে। প্লেটেরও কি নেট গেছে কেন নাকি?
না, তোমার ঝালমুড়ির মেয়াদ শেষ হয়ে গেছে।
ঝালমুড়ির আবার মেয়াদ?
তোমাকে এমবি মিনিটের যদি মেয়াদ থাকবার পারে, আমার ঝালমুড়ির মেয়াদ থাকবার পারে না?
আচ্ছা মেয়াদ দিছো ভালো কথা, তা পোস্টারে তো লেখা রাখবা, কই পোস্টারের কোথাও তো মেয়াদের কথা লেখা নাই।
আরে লেখা আছে, এই যে এইটা দিয়ে দেখো।
ধুর, একশো একটার মধ্যে তো একশো টেস্ট মারা গেল, মানে বাকি একটা কি করুম? আসলেই মারাটে আর কোনো আয় নাই।
ইয়া মারা টাকা মানে?
হ একটু আগেই মারছি, কোন এক বলদ মুরব্বী জানি বাটন ফোনে একশো এক টাকা রিচার্জ করছে, এখন একশো এক টাকায় ব্যালেন্স ঢুকাই না, মিনিটও ঢুকাই না, ঢুকাই হলো এমবি। নাও এখন বাটন ফোনে এমবি চালাও গা, হালা বলদ। আচ্ছা যাই হোক, ভাই এক টাকায় কি ঝালমুড়ি পাওয়া যাইব?
ইয়া যাইব তই ঝালমুড়ি না, ইয়া গণ দোলাই।